হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি। তো বরাবরের মতোই সকাল থেকেই ভিডিওটি শুরু করেছি। আর ভিডিও শুরুতেই বলে নেই, কয়েকদিন ধরে না আমি খুবই ব্যস্ত ছিলাম কিছু কারণবশত, তো সেই ক্ষেত্রে আর কি প্রতিদিন ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, কী আর করার, তাই না? একার সংসার যেহেতু সমস্ত কিছু তো একাই সামলাতে হয়, তাহলে একদিকে করতে গেলে আরেকদিকে হয়ে ওঠে না, এরকমটাই হয়েছে আমার সঙ্গে। তো সেই ক্ষেত্রে কন্টিনিউ ভিডিও দেইনি আর কি। তো যাই হোক, আজকের থেকে অবশ্যই শুরু করলাম, দেখি যদি ভালো থাকি সব সময় অবশ্যই প্রতিদিন ভিডিও আসবে। তো যাই হোক, সকালবেলায় কিন্তু চুলাটা একটুখানি ভালো করে ক্লিন করে নিলাম। নেওয়ার পর হচ্ছে এই যে চা বসিয়ে দিলাম। তো কালকে হচ্ছে দোকানের মধ্যে মানে 1 কেজি দুধের প্যাকেটগুলো পাওয়া যায়নি, তো সেই ক্ষেত্রে না ওই হাফ কেজিরগুলো নিয়ে আসা হয়েছিল। তো সকালবেলা একটুখানি দুধ কম হয়ে গিয়েছে চায়ের মধ্যে, তো যাই হোক ওটা একটু ম্যানেজ করে নিলাম। তো সব সময় যে ভালো খেতে হবে, ভালো পড়তে হবে সেটা কখনোই না, কারণ একটা কথা তো মাথায় রাখতে হবে, কারণ আমরা হচ্ছে মধ্যবিত্ত পরিবার থেকে, তো সেই ক্ষেত্রে সমস্ত কিছু মাথায় রেখে চলতে হয়, তাই না? তো এই যে এখন হচ্ছে আর কি ঘি একটুখানি দিলাম, দেওয়ার পর হচ্ছে চিড়েটা ভালো করে ভেজে নিচ্ছি। আর ঘি দিয়ে এভাবে চিড়ে মানে ভেজে আর কি চায়ের সঙ্গে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আর যখন হচ্ছে আর কি মানে ঘি থাকে না তখন তো ওই যে রিফাইন তেল দিয়ে এভাবে করে থাকি। তো আমার না এভাবে চিড়া খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, এই যে চিড়াটাও সুন্দর করে ভেজে নিলাম আর খুবই ভালো হয়েছে। আর তার সঙ্গে একটুখানি চিনি দিয়েছিলাম, একটুখানি চিনি দিলে বেশি ভালো লাগে। আবার কাউকে দেখি যে ওই যে পেঁয়াজ লঙ্কা দিয়ে থাকে, যে যার মতো করে করে খায়, এটাই আর কি। তো এই যে এখন কিন্তু এখানে আর কি চা ঢেলে নিচ্ছিলাম। তো এই শীতের দিনে কিন্তু এরকম ধোয়া ওঠা চা এবং চায়ের সাথে একটুখানি খাওয়ার জন্য হলেই বেশ জমে যায়, তাই না? তো যেহেতু এত শীত পড়েছে, চা না হলে তো সকালটা শুরুই করা অসম্ভব আমার কাছে মনে হয়। কারণ এই শীতের দিনে না আমি চাটা বেশ অনেক বেশি ভালোবাসি বলতে গেলে। গরমের দিনও ভালোবাসি, কিন্তু ওই যে আমার কিছু সমস্যা রয়েছে সেই ক্ষেত্রে আর হয়ে ওঠে না।
তো যাই হোক, চা নাস্তা সেরে নেওয়ার পর হাজবেন্ড হচ্ছে একটুখানি মানে তার কাজে বেরিয়েছে, আর সে হচ্ছে অনেক দিন ধরে বসে রয়েছে, তার আর কি ঠিকমতো কাজ হচ্ছিল না। তো যাই হোক, ওসব বিষয় না হয় বাদই দিলাম। তো এই যে এখন কিন্তু বিছানার বেড কভারটা উঠিয়ে নেব। তো বিছানার বেড কভারটা না ভালোই কিন্তু নোংরা হয়েছে। তো এই যে এখন আর কি বেড কভারটা উঠিয়ে নিচ্ছি, নেওয়ার পর আর কি সুন্দর করে অন্য একটা বেড কভার বিছিয়ে একদম টান টান করে বিছানাটা গুছিয়ে নেব। তো আমার তো সবসময় বরাবরই একটা কথা যে আমি সবসময় আমার বিছানাটাকে পরিপাটি দেখতে চাই। তো সেই ক্ষেত্রে ওই 2 দিন থেকে 3 দিন হাইস্টলি আমি বেড কভার রাখি, এর বেশি কিন্তু রাখি না। যেন অল্প একটু নোংরা হয়ে গেলেই আমার মনটা কীরকম করতে থাকে। তো যেহেতু বাচ্চা রয়েছে ঘরে, তো ছেলে যতই বড় হোক না কেন সে হয়তো বা ধুলোবালি নিয়ে উঠে না বিছানার মধ্যে, কিন্তু ওই যে কিছু খেতে দিলে সে হচ্ছে বিছানার মধ্যে খেতে খেতেই মানে ফেলে দেয় আর কি, এটাই। তো সেই ক্ষেত্রে আমি ওরকমটাই করি, 2 দিন থেকে 3 দিন হাইসলে রাখি, তারপর কিন্তু বেড কভারটা উঠিয়ে নেই। তো যাই হোক, যারা হচ্ছে প্রতিনিয়ত এইভাবে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো এবং এত এত ভালোবাসা দাও, সবাইকে জানাই মন থেকে অনেক ভালোবাসা এবং অনেক দোয়া তোমাদের জন্য। তো সত্যি বলতে গেলে এভাবেই একটু আমার পাশে থেকো, হয়তো বা তোমরা এভাবে আমাকে সাপোর্ট করলে সামনের দিনগুলোতে আরও ভালোভাবে এগিয়ে যেতে পারবো। তো এতটুকুই বলার ছিল, আর তোমাদের জন্য মন থেকে সবসময় অনেক ভালোবাসা আমার থাকবে। তো আমার কিন্তু সাবস্ক্রাইবারের থেকে মানে বাইরের অনেক দেখে ভিডিও আর কি, আমার সাবস্ক্রাইবার বেশি নেই। তো তারপরেও হচ্ছে তারা হচ্ছে যারা বাইরের ভিডিও দেখে তাদেরকেও তো আমি হচ্ছে কোনোভাবেই সেই ঋণটা বলতে গেলে শোধ করতে পারবো না। যারা সাবস্ক্রাইবার আছে তাদের ভিডিও দেখে দেই, তো সেটাতে একটা মনটাতে সান্ত্বনা লাগে যে যারা আমাকে সাপোর্ট করছে আমিও তাদেরকে করতে পারছি। আর যারা হচ্ছে ওই যে ভিডিও না দেওয়ার ক্ষেত্রেও তোমরা আমার ভিডিও দেখো, তো তাদের জন্য আমার মন থেকে সবসময় অনেক ভালোবাসা থাকবে। তো যাই হোক, এই যে এখন কিন্তু তোমাদের সঙ্গে না কথা বলতে বলতে দেখো আমি পুরো বিছানাটা গুছিয়েও নিলাম, আর এখন হচ্ছে ব্ল্যাঙ্কেটগুলো আর কি জায়গা মতো রেখে দিলাম। তো শীতের দিন বলতে গেলে না সব দিকেই যেন কাজ মানে একদম বাড়ে, কমে না আমার মনে হয়, কিন্তু শীতের দিন তো কাজ করার সেরকম ইচ্ছাও করে না। তো যাই হোক, করার কিচ্ছু নেই, সে তো করতেই হবে, তাই না? আর হচ্ছে ওই যে শীতের দিন কাজ কীভাবে বাড়ে সেটাই বলি। এই যে ব্ল্যাঙ্কেটগুলো, এগুলো কিন্তু একটা বাড়তি কাজ, আর গরমের দিনে শুধু একটা কাঁথা থাকলে ব্যাস যথেষ্ট আমার মনে হয়। তো তারপরে এই যে সোয়েটার, বাচ্চাদের মোটা মোটা জামা কাপড়, এগুলো তো বাড়তি কাজ বলতে গেলে। তো সেই জন্য শীতের দিন কাজ করার ইচ্ছে করে না, তবে হচ্ছে অনেক অনেক কাজ করতে হয় বাধ্য হয়ে, তো সেটাই আর কি।
তো এখন হচ্ছে বিছানাটা গোছগাছ করে নেওয়ার পর আমি হচ্ছে শোকেসটাও সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর তোমরা একটা পরিবর্তন দেখতে পাচ্ছ আমার রুমে, বিছানাটা কিন্তু অন্যদিকে করেছি। তো যাই হোক, ভিডিওটা যেহেতু আমি পরবর্তীতে দিচ্ছি তো সেই জন্য তোমাদেরকে বলি, বিছানাটা অন্যদিকে ঘোরার পর যেন আমার ভালো লাগছিল না ঘরটার মধ্যে। তো তারপর আবারও হচ্ছে যেদিকের জিনিস সেই দিকেই নিয়ে গিয়েছি। তো সেই লুকটা তোমরা হচ্ছে পরের ভিডিওতে দেখতে পারবে। তো আজকের ভিডিওটা যারা হচ্ছে ফলো করবে অবশ্যই বুঝতে পারবে কোন দিকে ছিল আর কোন দিকে নিয়ে এসেছি। তো এই যে এখন হচ্ছে মানে স্ল্যাবটাও আর কি সুন্দর করে একটু মুছে নিয়েছি। তারপর ভাবলাম যে একটুখানি ফিনাইল দিয়ে মুছে নিলে কি রান্নাঘরটার মধ্যে একটুখানি ফিনাইলের মানে ওই গন্ধবাস থাকে, বেশ ভালো লাগে। আর যদি ওই ফিনাইল দিয়ে না মুছে এমনিই মুছে দেই না, মানে আমার কাছে যেন কীরকমটা মনে হয়। আর প্রতিদিন তো ওইরকম ডিপ ক্লিন করারও মানে সময় থাকে না হাতে, আর সময় থাকলেও না ওই ইচ্ছে করে না প্রতিদিন ডিপ ক্লিন করার মতো। তো যাই হোক, যতদিন ভাড়া বাসায় আছি এভাবে সুন্দর করে পরিপাটি করে সমস্ত জিনিস রাখতে চাই এবং রাখতে ভালোবাসি। তো আমার এই ভাড়া বাসাটাও কিন্তু আমি রাজপ্রাসাদ আমি বানিয়ে রেখেছি। কারণটা হচ্ছে ওই আমার না সবসময় গুছগাছ রাখতে এবং করতে বেশ ভালো লাগে, তো এটাই আর কি। অনেকের দেখি ভাড়া বাসা বলে অতটা কেয়ারিং করে না, কিন্তু আমি হচ্ছে কখনোই মনে করি না যে আমি এটা ভাড়া বাসায় রয়েছি। আর ভাড়া বাসায় থাকতে গেলেও না আমার মনে হয় যোগ্যতা লাগে, কারণ কেন বলো তো, এই মাস গেলে এত এত টাকা দিতে হয়, তাই না? আমরা হচ্ছে যদি একবেলা না খেয়েও থাকি তারপরেও কিন্তু আমাদের ওই মাসের টাকাটা মাসে দিতেই হবে। যেহেতু এত টাকা, 4500 টাকা কিন্তু মুখের কথা না। তো মাসে শুধু ওই মাসের টাকাটাই না, আমাদের কিন্তু মাস শেষ হলে অনেক চিন্তা ভাবনা মাথায় এসে যায়, তার মধ্যে তো বাচ্চার পড়াশোনা রয়েছে। তো যাই হোক, কিচ্ছু করার নেই, এসব তো নিয়ে চলতেই হবে, তো সেটাই আর কি। তো এখন হচ্ছে এই যে আমি হচ্ছে বেসিংটাও একটুখানি ভালো করে ঘষে ঘষে ক্লিন করে নিলাম। আর আমার বেসিংটা না এতটাও কিন্তু লাল কালারের না, ফোনের মধ্যেই জানি না কেন এরকমটা দেখা যায়। আর আমি যে জিনিসটা বুঝলাম, আমার হচ্ছে আগের ফোনটা খুবই কম দামের ছিল, তারপরও সেই ফোন দিয়ে ভিডিও আমার খুবই ভালো হতো। আর এখন এই যে দেখো তোমরা, আমি দামি ফোন কিনেছি ভিডিও করার জন্য, কিন্তু তবে হচ্ছে ওই যে ভিডিওগুলো না একদমই যেন ভালো হয় না, আমার নিজের কাছেই যেন ভালো লাগে না। তো কিচ্ছু করার নেই, নিয়েই ফেলেছি, তো এখন সেটাকেই আমার চালাতে হবে 1-1.5 বছরের মতো। তারপর না হয় এটা হাজব্যান্ডকে দিয়ে আর একটা নেব, এটাই আর কি চিন্তা ভাবনা রয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে মানি প্লান্টের গাছটাও কিন্তু আমি সুন্দর করে পানিগুলো চেঞ্জ করে নিয়ে আর কি রেখে দিলাম। তো এখন হচ্ছে ঘরটাও ঝাড়ু দিয়ে নেব। আর এত শীত, আর ঘরের মধ্যে খালি পায়ে তো হাঁটাই যাচ্ছে না, তো সেই ক্ষেত্রে ঘরে জুতো পরে কাজ করছিলাম। আর এই জুতোগুলো খাস করে আমি ঘরেই পরার জন্য নিয়েছি। আমি জানি যে এই ঠান্ডার মধ্যে আমি ঘরে ভাবে এমনিতেই বেড়াতেই পারবো না, তার মধ্যে আমার একটুখানি পায়ের সমস্যা রয়েছে, তো সেটার জন্য না বেশি হয়ে যায় ব্যথাটা।
তো এই যে এখন কিন্তু ঘরটা সুন্দর করে চারিদিকে ঝাড়ু দিয়ে নিলাম। নেওয়ার পর এখন আর কি সমস্ত জিনিসগুলো আমি হচ্ছে এই কাঁচরা রাখার যে আমার বালতিটা রয়েছে সেটার মধ্যে আর কি উঠিয়ে নেব। নেওয়ার পর হচ্ছে আজকে চিন্তা ভাবনা অনেক করছিলাম যে দুপুরবেলার আজকে রান্না বান্না কী করব। তবে হচ্ছে হাজবেন্ড আজকে দুপুরবেলা খেতেও আসবে না, তো তাই ভাবলাম না হয় এই দুপুরবেলাটা একটু মানে অন্য কিছু দিয়েই চালা যাক, না হয় তরকারি আজকে রান্না না করলাম, রাত্রেবেলা করে নেব। তো কী আর করার, মধ্যবিত্ত পরিবারে এইভাবেই চলতে হয় দুই পয়সা সেভিং করার জন্য। তো আমি কিন্তু চাইলে পারতাম যে হয়তো বা দোকান থেকে কোনো ডিম নিয়ে এসে বা কোনো কিছু নিয়ে এসে রান্না করতে, কিন্তু তবে সেটা করিনি। আমি হচ্ছে আমার জন্য হচ্ছে একটুখানি টমেটো ভর্তা করেছি এবং ছেলের জন্য একটু ডিম পোস্ট করেছি, কারণ সে যেহেতু ওই ঝাল খেতে একদমই পছন্দ করে না আর কি, তো সেই জন্যই। তো আগে তোমাদেরকে বলেই দিলাম যে আজকে কী রান্না হয়েছে। আর এই দিকে হচ্ছে এই যে এখন কাপড় কয়েকটা বার হয়েছিল, তো সেই কাপড়গুলোই না আমি হচ্ছে ধুয়ে নিচ্ছিলাম। এই কাপড় ধোয়া শেষ করে তারপর হচ্ছে যাব একটুখানি দোকানে, গোসলটাও সেরে নেব তার মাঝখানে। আর হচ্ছে ঘর মোছা কাজটাও বাকি রয়েছে, সেটাও হচ্ছে করে নেব। আর সত্যি বলতে গেলে এই যে আমি ঠান্ডা পানি দিয়ে এরকম করে কাপড় ধুচ্ছিলাম, আমার শরীরটা যে এত কাঁপছিল মানে কি আর বলবো। আর তোমরা তো জানোই এই পাহাড়ি জায়গায় এত মানে পানীয় একদম যেরকম ঠান্ডা, তার মধ্যে তো শীতটাও বেশি, ঠান্ডাটাও বেশি, আর কিছু করার নেই। তো এক আপু বলেছিল যে আপু তুমি একটা কাজের লোক রাখতে পারো, তুমি এত এত কাজ একাই কিভাবে করো? তো আপু গো, এটা কখনোই সম্ভব না যে আমি কাজের লোক রাখবো। কারণটা হচ্ছে ঘরের কাজ করতে এক নম্বরে অনেক বেশি ভালোবাসি, আর তার মধ্যে যেহেতু একটাই রুম, আমাদের এক রুমেই সমস্ত কিছু কাজ রয়েছে, তো সেই ক্ষেত্রে আর অন্য মানুষকে দিয়ে কাজ করাবো সেটা কখনোই সম্ভব না, আমি নিজের থেকেই করব না কখনো। তো আপু সেই দিন কথাটা বলেছিল, কমেন্টটা পড়ে না খুবই হাসি পাচ্ছিলো। তারপর আবার মনেও হচ্ছিলো যে আমি হয়তো বা এত এত কাজ করি, তাই হচ্ছে আপুকে দেখে হয়তো বা খারাপ লেগেছে, তো সেই জন্যই আপু হচ্ছে বলেছে কথাটা। তো যাই হোক, আপুকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। কিন্তু হচ্ছে ওই আপুর চ্যানেলের নামটা এই সময় নিতে পারলাম না, কারণ মনে নেই আমার। আর কয়দিন ধরে আমি হচ্ছে কারোরই কমেন্ট দেখারও সময় পাচ্ছিলাম না, আর হচ্ছে কি বলবো কাউকে যে ভিডিও দেখে কমেন্ট করব সেই সময়টাও পাচ্ছিলাম না। তাই হচ্ছে ওই ইমোজি দিয়েই আর কি তাদেরকে মানে জানিয়ে দিচ্ছিলাম যে আমি তাদের ভিডিওগুলো দেখেছি। তো কিচ্ছু করার নেই, কিছু কিছু সময় এরকমটা আসে, এভাবে চলতেও হয়। তো আমি খুবই ব্যস্ত ছিলাম, তো সেই ক্ষেত্রেই ওরকমটা হয়েছে। তো এই যে দোকানে গিয়ে চিনি, চা পাতা এবং দুধ নিয়ে আসলাম, কারণ চিনিও শেষ হয়ে গিয়েছে, চা পাতা অল্প একটুখানি ছিল, আর দুধ তো একদমই ছিল না। তো তাই হচ্ছে দোকানে গিয়ে এগুলো নিয়ে আসলাম। আর এখন হচ্ছে দুধটাও বসিয়ে দিলাম আমি। দেওয়ার পর ভাবলাম যে এইদিকে হচ্ছে এই ডাব্বাগুলো না অনেকটা বেশি তেল চিটচিটে হয়ে গিয়েছে, তো সেগুলো একটুখানি ক্লিন করেই না হয় রাখি একদম জায়গা মতো।
এখন হচ্ছে কাজ সেরে নিয়ে যেহেতু গোসল করব, আর কাপড় ধুয়েছি, আমার জামা কাপড় ভিজেও গিয়েছে, অনেকটা বেশি শীত লাগছিল, তো কিছু করার নেই। তো এই যে এখন কিন্তু সমস্ত ডাব্বাগুলো যেগুলোর মধ্যে আর কি ভরে রেখেছি সেগুলো একটুখানি মোছামুছি করে রাখলাম। তার সঙ্গে ছোট্ট আমার এই রেকটাও সুন্দর করে মুছে রাখলাম। এই রেকটাও হচ্ছে আমার প্রিয় আপুরা অনেক বেশি ভালোবাসে। তো যাই হোক, আমার না এইসব কমেন্ট দেখে অনেক বেশি ভালো লাগে যে সত্যি আমার আপুরা এত মানে খেয়াল করে আমার ভিডিওগুলো দেখে যে আমার ঘরের জিনিসপত্র নিয়েও তারা হচ্ছে কমেন্ট করে, অনেক বেশি ভালো লাগে তখন, সত্যি কথা যেটা। তো এই যে এখন কিন্তু সমস্ত কাজ সেরে গোসল করে একদম যা যা কাজ ছিল সমস্ত কিছু সেরে নিয়েছি, গোসল সেরে নিয়েছি। নেওয়ার পর চলে আসলাম এখন হচ্ছে আর কি ওই যে টমেটো ভর্তা করব। তো ভেবেছিলাম এর সঙ্গে একটুখানি শুকটি মাছ মিশাবো, কিন্তু সত্যি কথা শুকটি মাছ রেখেছিলাম অনেক দিন হয়ে গিয়েছে, সেগুলো আর মনেও ছিল না, তো সেই ক্ষেত্রে আর দেওয়া হলো না। আমি হচ্ছে ওই যে ধনিয়া পাতাটাই বেশি করে দিয়েছি, দিয়ে হচ্ছে অনেক বেশি ঝাল দিয়েছি, দিয়ে হচ্ছে ভর্তাটা করে নিয়েছি। আর 3টা টমেটো দিয়েছিলাম। তো জানি না এভাবে কারা কারা খেতে বেশি ভালোবাসো, আমার তো এরকম বেশ ভালো লাগে। আর বিশেষ করে ওই শীতের দিনে এরকম ভর্তা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আমি এবং হাজবেন্ড দুইজনেই ভালোবাসি, তবে হচ্ছে আমার ছেলে একটুখানি ঝাল কম খায়, সে হচ্ছে বলতে গেলে ভালোবাসে না। তো যাই হোক, সে যেহেতু ছোট বাচ্চা সেটাই আর কি। তো এই যে টমেটো ভর্তা তো তোমাদের সামনে করেই নিচ্ছি, আর বলে তো দিয়েছি আগে, এখানে আর বলার মতো কিচ্ছু নাই। কিন্তু একদম দেখো টমেটোগুলো এখনও গরম রয়েছে, তো এই মুহূর্তেই করে নিলাম আর কি ভর্তাটা। তো দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা। আর তার সঙ্গে একটুখানি মিশালাম সর্ষে, মানে সর্ষের তেল আর কি। তো এটা দিয়ে আবার বেশি টেস্ট হবে। আর লবণটা তো আগেই দিয়েছি পরিমাণ মতো আর কি। তো এখানে হচ্ছে ছেলের জন্য একটা ডিম পোস্ট করে নিচ্ছিলাম, আর ঘরে হচ্ছে ডিম ছিল, তো ডিম শেষ হয়ে গিয়েছে, একটাই ছিল, তাই ভাবলাম ছেলের জন্যই পোস্ট করে দেই আর কি। তো আমরা হচ্ছে মা ছেলে খাওয়া দাওয়া সেরে নিয়ে হাজবেন্ড আসার পর সে হচ্ছে ওই যে জাম্বুরা মাখছিল, তো একটুখানি খেয়ে নিয়েছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ তোমরা, আমরা হচ্ছে এখন কিন্তু আগুন তাপাচ্ছি বাইরে সন্ধ্যাবেলা। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।